নবীজির ওসিলায় কাউসার, নবীজির উসিলায় ফুরাত, নবীজির উসিলায় সাগর মহাসাগর সব কিছু। সেই নবীজির আওলাদের সাথে যারা এমন নির্মম নির্যাতন অত্যাচার করেছে, যে কাঁদলে নবীজি বলতেন, মা আমার এই দুইজন যদি কাঁদে আমার কলিজায় আঘাত লাগে,
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
মা কোনোদিন তুমি হাসান হুসাইনকে কাঁদাইও না। কাকে কাঁদাইছে আমি জানতে চাই। মা খাতুনের জান্নাত কি সন্তুষ্ট ছিল তাদের প্রতি? হ্যাঁ, নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা কিতাবে লিখছেন যে মহরমের দশ তারিখ কারবালায় যেদিন দশ তারিখ হলো, দশ তারিখ তো যুদ্ধ, নয় তারিখ রাত্রে ঠিক যেদিন ঘটনা, সেই রাত্রে একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখছে যে কারবালার মাঠে মা খাতুনে জান্নাত অন্যান্য নবীগণের বিবিগুলাকে নিয়ে, এই বিবিগুলার মধ্যে ছিল মা হাওয়া, আসিয়া, মরিয়ম, হাজারা। জোর বলুন সুবহানাল্লাহ। অন্যান্য নবীগণের বিবিগুলাকে নিয়ে তিনি কারবালার মাঠে আসছে। কেডা কেডা মা খাতুনে জান্নাত আসতে পারে কিনা? আসতে পারে কিনা? আসতে পারে কিনা বলেন? ওই অলি আল্লাহ বয়ান করেন, আমি স্বপ্নে দেখতেছি কারবালায় যেদিন ঘটনা ঘটছে নয় তারিখে, ঘটবে দশ তারিখ, নয় তারিখ রাত্রে মা খাতুনে জান্নাত ইরাকে কারবালার ময়দানে অন্যান্য নবীগণের বিবিগুলাকে নিয়ে আসছে। আইসা তিনি তিনি নুরানি শাড়ি মুবারকের আসল দিয়া কারবালার মাটি ঝাড়ু দিচ্ছে। আল্লাহু আকবার বলে। এই হুজুরকে নিয়ে আসো। কারবালার মাটি ঝাড়ু দিচ্ছেন। মা হাওয়া, আসিয়া, মরিয়ম জিজ্ঞাসা করে, ওগো নবীনন্দনী, আপনি আমাদেরকে নিয়ে আসলেন, এমন দৃশ্য দেখতেছি, এই ছোট্ট ছোট্ট কিছু তাঁবু, অল্প অল্প মানুষ দেখা যায়, এই মানুষগুলা কোরআন তালাওয়াত করতেছে, এই মানুষগুলা জিকির আজকার করতেছে, নামাজ পড়তেছে, গুন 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 করিয়ে যেন কান্নার আওয়াজ শুনতেছি। আর ওদিক দিয়া পুরা এর মধ্যে পাঁচশো লোক সুন্দরভাবে সাজাইয়া রাখছে, আর তাঁবুগুলার মধ্যে খুব আনন্দ উল্লাস, নাচতেছে, কুদতেছে, বাদ্য বাজনা বাজাইতেছে, খুব রণের সাজে সজ্জিত। ঘটনা তো বুঝতে পারতেছি না। মা খাতুনে জান্নাত ফরমান, এই যে ছোট তাঁবুগুলা দেখো, এই তাঁবুগুলার মধ্যে আমার কলিজার ধন মাওলা হুসাইন।
আমার মেয়ে সৈয়দা জয়নব, আমার পুত্রবধূ, আমার নায়নাত কুররা এই তাঁবুগুলার মধ্যে আছে। আর এই লোকগুলা যে দেখতেছ খুব আনন্দিত, রণের সাথে সজ্জিত, তারা আমার কলিজার টুকরা হুসাইনকে বায়াত হইব হুসাইনের হাতে, এই উদ্দেশ্যে তারা দাওয়াত করে আইনা এখানে আটকাইছে, ফুরাতের পানি বন্ধ করছে আমার কলিজার টুকরার জন্য। আগামী দিন মহরমের দশ তারিখ এই ময়দানে এমন একটি যুদ্ধ হবে, যে যুদ্ধ আদম সফিউল্লাহ থেকে ঈসা পর্যন্ত কোনো নবীর আওলাদের সাথে হয় নাই, কোনো নবীর যুগে হয় নাই। এমন একটি নির্মম বিরাট একটি ঘটনা এই কারবালার মাঠে আগামী দিন হবে। আমি তোমাদেরকে আনছি, সাক্ষী থাকো। কেন আপনি শাড়ির আসল মুবারক দিয়া কারবালার মাটি ঝাড়ু দিচ্ছেন, পরিষ্কার করছেন? মা খাতুনের জান্নাত জবাব দিচ্ছেন, যেই জায়গাতে মাটি সরাইতেছি, ঝাড়ু দিয়া পরিষ্কার করতেছি, আগামী দিন সবার শাহাদতের পরে আমার কলিজার ধন, আমার কলিজার টুকরা, যাকে হাসাইলে আল্লাহ হাসে, যাকে খুশি করলে আল্লাহ খুশি হয়, যার বেজারে আল্লাহ বেজার হয়, যার বেজারের কারণে ওই বেজার করুণে ব্যক্তির প্রতি আল্লাহর লানত, সেই কলিজার টুকরা হুসাইন এই জায়গায় শুইবে, আমার সন্তান হুসাইন শুইবে, বিদায় মাটিটা আমি পরিষ্কার করে দিতেছি। আল্লাহু আকবার বলেন না কেন? মাওলা হুসাইন শহীদ হবে, নবীজি জানে। মাওলা হুসাইন শহীদ হবে, মাওলা আলী দোয়া করছে এই জায়গায় বসে, এই জায়গায় সিফফিন থেকে আসার সময় এই জায়গায় নামাজ পড়ে দোয়া করছে। মা খাতুনে জান্নাত নয় তারিখ আশুরার নয় তারিখ দশ দশ তারিখ হবে যুদ্ধ, নয় তারিখ আসিয়া আসল মুবারক দিয়া, শাড়ির আসল মুবারক দিয়া কারবালার মাটি পরিষ্কার করিয়া প্রমাণ করছে, আমি অসন্তুষ্ট না, আমার সন্তানকে এখানে শহীদের জন্য আমি জায়গাটা পরিষ্কার করিয়া দিয়া গেলাম। আমার কলিজার টুকরা হুসাইনের বিনিময়ে আমার আব আমার আব্বা হুজুর রহমাতুল্লিল আলামিনের কোটি কোটি উম্মতের ব্যবস্থা আল্লাহ করতে হবে হাসরের ময়দানে। জোরে বলুন সুবহানাল্লাহ।